বন্ধুরা, এই অসহ্য গরমে একদম হালকা পাতলা একটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম কম সময়ে কম তেলে সুস্বাস্থ্যকর একটি খাবার মুগ পোস্ত। এটা বানানো যেমনই সহজ আর একদম কম সময় তৈরি হয়ে যায়। এতে কিন্তু তেমন কোনো মশলাই পড়ে না, প্রায় বিনা মশলাই রান্নাটা হয়ে যায়। দেখুন, মুগ পোস্ত বানানোর জন্য এখানে নিয়েছি আমি হাফ কাপের থেকে একটু কম মুগ ডাল। 3 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল থেকে তুলে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা কাঁচা লঙ্কা সমেত মিহি করে এটা বেটে নিয়েছি। এটা কিন্তু জল ছাড়াই বেটে নিতে হবে। এবার এই বাটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, সামান্য হলুদ, দিয়ে দেবো সামান্য কালো জিরে আর দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়ো আপনারা অ্যাভয়েড করতে পারেন, কাঁচা লঙ্কা দিয়ে এটা কিন্তু মেখে নিতে পারেন। দেখুন, এটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বড়াটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সরষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বড়াগুলো একদম ছোট করে বানাচ্ছে না, একটু মিডিয়াম সাইজের বড়াও তৈরি করে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দেবো আমি। এইভাবে উল্টে পাল্টে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখুন, বড়াগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। এবার দেখুন, বড়াগুলো তুলে নেওয়ার পর এদিকে আমি দুটো ঝিঙে খোসাটা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তবে সামান্য অল্প অল্প আর কি খোসাটা রয়েছে, আর আলুটা ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার অন্যদিকে বাটিতে নিয়ে নিচ্ছি আমি 2 চামচ পোস্ত। যেহেতু মুগ পোস্ত, পোস্তটা কিন্তু লাগবে এখানে। পোস্তটা আমি সামান্য জল দিয়ে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াইতে দিয়েছি 1 চামচ তেল, দিয়েছি একটা শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে ফোড়ন দেওয়ার পর 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা মিডিয়াম সাইজের আলু। আলু দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে হালকা একটু লালচে করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদ। এটা আপনারা যে কোনো নিরামিষ দিনে তৈরি করে খেতে পারেন, দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। কিন্তু এই গরমে রান্নাঘরে যখন বেশিক্ষণ রান্না করতে ইচ্ছা করে না, তখন এরকম একটা হালকা পাতলা রান্না দিয়ে কিন্তু খাওয়াটা বেশ জমে যাবে। আলুগুলো হালকা করে ভেজে নেওয়ার পর এবার ঝিঙেটা দিয়ে আমি আরও 30 থেকে 40 সেকেন্ড মিডিয়াম আঁচে একটু ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সামান্য হলুদ। হলুদের পরিমাণটা আপনারা এখানে আরেকটু কমও দিতে পারেন। আর দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত। এবার সমস্ত কিছু 1 থেকে 1.5 মিনিট একটু মিডিয়াম আঁচে এটা কষিয়ে নেব।
এই রান্নাটা বিনা মশলায় তৈরি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে আপনারা বাড়িতে করে দেখবেন, অপূর্ব লাগবে গরম ভাতের সঙ্গে। দেখুন 1 থেকে 1.5 মিনিট একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ মতো জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মিডিয়াম আঁচে 2 মিনিট রান্না করে নেওয়ার পর এবার ঢাকনাটা খুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়াগুলো। বড়াগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য চিনি এর মধ্যে। যেহেতু নিরামিষ রান্না আর ঝিঙে একটু হালকা মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট লো টু মিডিয়ামে সেটা রান্না করে নিতে হবে। দেখুন 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে আলু আর ঝিঙেটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, আর এদিকে বড়াগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল সবশেষে। এটা দিলে কিন্তু দারুণ টেস্ট হবে খেতে। এবার গ্যাসটা অফ করে এটা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে মুগ পোস্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না।